আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা mobile data ব্যবহার করেন বা মোবাইল ইন্টারনেট ব্যবহার করেন, আপনাদের জন্য সুখবর দিল BTRC. তো আজকের এই ভিডিওতে দেখাবো যে মোবাইল ইন্টারনেট নিয়ে কি সুখবর দিল BTRC. তো তার জন্য ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে একটু উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন। এরকম প্রয়োজনীয় ও টেক রিলেটেড ভিডিও পেতে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মোবাইল ইন্টারনেট নিয়ে সুখবর দিল BTRC. মোবাইল ইন্টারনেট প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা বা অবশিষ্ট ডাটা শুধু ওই প্যাকেজই নয়, বরং যে কোনো নতুন প্যাকেজ কিনলেও তা সংযুক্ত হবে বলে জানিয়েছেন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC. এই সিদ্ধান্তের ফলে গ্রাহকদের পূর্বের অব্যবহৃত ডাটা ফেরত পেতে একই প্যাকেজ পুনরায় কেনার বাধ্যবাধকতা থাকবে না। সম্প্রতি BTRC তাদের মোবাইল ফোন অপারেটরগুলোর ডাটা এবং ডাটা প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকা ২০২৩ সংশোধন করে মোবাইল ফোন অপারেটরগুলোর ডাটা এবং ডাটা প্যাকেজ সম্পর্কিত নির্দেশিকা ২০২৪ জারি করেছে। নতুন নির্দেশনায় গ্রাহকদের স্বার্থ সুরক্ষায় এই পরিবর্তন আনা হয়েছে। ২০২৩ সালের অক্টোবরে জারি করা নির্দেশিকায় মোবাইল অপারেটরদের জন্য ৭ দিন, ৩০ দিন এবং আনলিমিটেড মেয়াদে সর্বোচ্চ ৪০টি ডাটা প্যাকেজ অফারের সীমা নির্ধারণ করা হয়। এটি নিয়ে মোবাইল অপারেটররা অসন্তোষ প্রকাশ করছিল। সেই প্রেক্ষাপটে ২০২৪ সালের নির্দেশিকায় আরও নমনীয় এবং গ্রাহকবান্ধব ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। বিটিআরসির নতুন নির্দেশনায় সকল অপারেটর তিন ধরনের প্যাকেজ নিতে পারবে। এক নম্বরে রয়েছে নিয়মিত প্যাকেজগুলোর মেয়াদ সর্বনিম্ন ১৫ দিন। ২ নম্বর রয়েছে গ্রাহক কেন্দ্রিক বিশেষ প্যাকেজগুলোর মেয়াদ সর্বনিম্ন ৩ দিন এবং সর্বশেষ ৩ নম্বরে রয়েছে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট প্যাকেজ সর্বনিম্ন ৭ দিন মেয়াদি হবে। এই তিন ধরনের প্যাকেজের বাইরে মোবাইল অপারেটররা নিজস্ব পরিকল্পনা অনুযায়ী প্যাকেজ নির্ধারণ করতে পারবে। এর আওতায় ঘণ্টাভিত্তিক এবং ১ থেকে ৩ দিন মেয়াদি প্যাকেজ করার সুযোগ দিয়েছে BTRC. এই নির্দেশনা অনুযায়ী প্রতি ঘন্টার জন্য সর্বোচ্চ ২০০ এমবি, একদিনের জন্য সর্বোচ্চ ৩ জিবি, ২ দিনের জন্য সর্বোচ্চ ৫ জিবি এবং ৩ দিনের জন্য সর্বোচ্চ ৮ জিবি প্যাকেজ নিতে পারবে অপারেটররা। এছাড়া নতুন নিয়ম অনুযায়ী গ্রাহকের যতই ডাটা অব্যবহৃত থাকুক না কেন তা পুরোটাই নতুন প্যাকেজ বা একই প্যাকেজ কিনলে তাতে যোগ হয়ে যাবে। যার মানে হলো কোনো ডেটা প্যাকেজের মেয়াদ শেষ হওয়ার পর অব্যবহৃত ডাটা থেকে গেলে তা ক্যারি ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা যাবে। অর্থাৎ মেয়াদ শেষ হওয়ার পর আগে যদি গ্রাহক একই প্যাকেজ আবার কেনে তাহলে পরের প্যাকেজে অব্যবহৃত ডাটা ব্যবহার করা যাবে। অবশ্য একটা জিনিস মাথায় রাখবেন, রাত ১২টা থেকে ভোর ৬টা পর্যন্ত ঘন্টা মিনিট ভিত্তিক কোনো প্যাকেজ নেওয়া যাবে না। তো এটাই ছিল মোবাইল ইন্টারনেট ব্যবহারকারীদের জন্য বিটিআরসির সুখবর। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।